আহমদ রাজা ইমামে আহলে সুন্নাত আলা হযরত রহমতুল্লাহ আলাইহি, জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি পঁচিশে সফর তেরোশো চল্লিশ হিজরিতে নিজ বাসভবন শুক্রবারের দিনে ইন্তিকাল করেছেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই দিনটিকে লক্ষ্য করে আজকে কল্যাণনগরের বুকে নয়, উরসে আলা হযরতকে লক্ষ্য করে আজকে আপনি যদি চলে যান নসিপুর চলে যাবেন, উরসে আলা হযরত দেখতে পাবেন। এই দিনটিকে লক্ষ্য করে আপনি গাড়িঘাট চলে যান, উরসে আলা হযরত দেখতে পাবেন। আপনি ব্যারেলিসার জামিন চলে যান, আজকে ইউপি গ্রাম চলে যান, চাচলি গ্রাম চলে যান, ইয়া উরসে আলা হযরত দেখতে পাবেন। আজকে আপনি রাজ্য তো রাজ্য দূরের কথা, দেশ তো দেশ তো দূরের কথা, পাকিস্তান চলে যান, ইয়া উরসে রাজমি দেখতে পাবেন। আজকে বাংলাদেশ চলে যান, উরসে আলা হযরত দেখতে পাবেন। আজকে যদি আপনাকে দেখতে হয় শ্রীলঙ্কা চলে যান, শ্রীলঙ্কার জমিনে উরসে আলা হযরত পালিত হচ্ছে। আজকে ভুটানে চলে যান, এ উরসে আলা হযরত পালিত হচ্ছে। এক কথায় এ উরসে আলা হযরত পৃথিবীর কোনায় কোনায় আজকে মুসলমান এই দিনটিকে লক্ষ্য করে, এই দিনটিকে ফলো করে আজকে পালিত হচ্ছে। তার জন্য তো শায়রি বলতেছেন, ওয়াদি রাজা কি কো হে হিমালা রাজা কা হে, ওয়াদি রাজা কি কো হে হিমালা রাজা কা হে, জিস তরফ দেখিয়ে वो ইলাকা রাজা কা হে। বেরাদারান ইসলাম, এ আলা হযরতের নাম কেন দুনিয়ার বুকে ডাঙ্কা বাজছেন? আজকে শুনুন, এ আলা হযরতের নামের নারা দুনিয়ার কোনায় কোনায় কেন বাজতেছেন? আমরা যিনারা তিনার ব্যাপারে না জেনে না বুঝে যিনারা বলতে জানি যে আলা হযরত কি জিনিস। আজকে দেখুন, এ আমার সরকারি আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত জাবিহুল ইস্তিকামাত শাইখুল হাদিস। আজকে আমার আলা হযরত মাত্র ছয় বছর বয়সে যেমন আজকে আপনার ইজতেমা করা হয়েছে, আজকে যেমন ইজতেমার আয়োজন করা হয়েছে, সভার আয়োজন করা হয়েছে, আজকে এবারে সরজমিনে বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আজকে একটি সভার আয়োজন করা হয়েছিল। তোমার ইমাম ইশকে মোহাব্বত আলা হযরত আজিমুল বারকাত কানজুল কারামাত মুজাদ্দিদুদ্দিন ও মিল্লাত আয়াতিন মিন আয়াতিল্লাহ মুজিজাতুন মিন রাসূলুল্লাহ উচ্চাঙ্গের আশিকে নবী আজকে ওই আমার আলা হযরত ওই স্টেজে সুযোগ পেয়েছিলেন বক্তব্য রাখার জন্য, তাকরীর করার জন্য। সেই স্টেজে যোগ্য যোগ্য মুনাজিরগণ, যোগ্য যোগ্য দক্ষ দক্ষ মুফতিগণ, ওই স্টেজে বড় বড় বৈজ্ঞানিকগণ আজকে উপস্থিত ছিলেন। তো আমার ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি ওই স্টেজে এক নয় দুই নয় চার ঘন্টা নবী সিরাতে মুস্তাফার উপরে আলোচনা রেখেছিলেন। ইনি হলেন আমার আলা হযরত। চলুন আজকে এগিয়ে যাই। সরকারে আলা হযরত আজকে যখন তিনার পরহেজগার এমন ছিলেন, মক্কা থেকে যে ব্যক্তি হজ করে আসতেন, আমার সরকার ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আপনার ওই হাজির পায়ে কদমে চুমা দিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আলা হযরত যিনি আজকে আপনার তেরো বছর দশ মাস আট দিনে মুফতি, আল কারি, আল আলিম, আল ফাজিল, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক, যত রকমের ইসলামিক ধর্মজ্ঞানের লাকাব রয়েছে, যত রকমের শিক্ষা রয়েছে, আমার সরকারে আলা হযরত তেরো বছর বয়সে সম্পূর্ণ করেছে। আমার আলা হযরত, আজকে আমরা বলতে থাকি এ আলা হযরত কি, আলা হযরত কেমন ব্যক্তি? আজকে সেই সমাজে বড় বড় জায়গা থেকে প্রশ্ন উত্থাপিত হতে আরম্ভ হলো যে আজকে নবীর প্রতি সালাম পড়া যাবে না, নবীর প্রতি দারুদ পড়া যাবে না। সেই সমাজে সুন্নিয়াতের মান হয়ে, সুন্নিয়াতের ঢাল হয়ে আজকে সুন্নিয়াতের সন্মুখে আমার সরকারে আলা হযরত একাই আজকে কলমের ওপর কলম নবীর গায়েবের সম্মুখে দিয়ে লিখেছেন। আজকে কলমের ওপর কলম, শায়রির ওপর শায়রি। কোন জায়গাতে বলা যায় বলেছে নবীর উপরে সালাম পড়া যাবে না, আজকে শায়রি ছুঁড়ে ফেলেছে। মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, সামে বাজমে হেদায়েত পে লাখো সালাম। নবীর উপরে সালাম পড়া যাবে না। এতদিন একবার, দুইবার, তিনবার, দশবার সালাম পড়তাম, এখন নবীকে একবার সালাম দিব, নবীর প্রতি লাখো বার সালাম হবে। আজকে আমাদের গ্রামে দেখা যায় অনেক মানুষ বলতে থাকে, আপনার উদাহরণস্বরূপ আজকে আসুন, অনেক মানুষ বলতে থাকে যে আমরা যে বলি নিজেকে সুন্নি বেরলভি, বলি কি না? সুন্নি বেরলভি, নাজাত প্রাপ্ত দল, জান্নাতি দল। অনেক মানুষ বলতে থাকে যে সুন্নি তো আগে থেকে হয়ে আসছে, বেরলি কি করে চলে আসলো, বেরলি কি করে আসলো, সুন্নির সঙ্গে বেরলি কি করে আসলো? আজকে উদাহরণস্বরূপ আমি গেলাম, আমার বাড়িতে বিরিয়ানি রান্না হবে, রানীতলায় গেলাম বাজার করতে, একটি ঘি কিনবো। দোকানদারকে গিয়ে বললাম, এ দোকানদার ভাই একটি আমাকে ঘি দেন। বুঝবেন কথাটা। দোকানদার ভাই এবার বলতেছে দেশি ঘি নেবেন না? তারপর আমি বলছি আরে ভাই আমাকে ঘি দেন, দেশি কেন বলতেছেন, আমি ঘি নিব। তো দোকানদার বলছে হুজুর মাওলানা সাহেব আজকে আপনি বললেন ঘি নেবেন, ঘি দুই তিন প্রকারের রয়েছে, একটি দেশি ঘি রয়েছে যেটার মধ্যে কোনো ভেজাল নেই, একটি ভাগীরথী রয়েছে, একটি ভাগ্যবতী রয়েছে, একটি যেটি দেশি ঘি হলো ওটার মধ্যে কোনো ভেজাল নেই, আর ভেজাল প্রাপ্ত ঘি রয়েছে। আজকে বোঝা গেল সেই রূপ আজকে।